ক্রেতা ঠকানো এই দেশে নতুন কিছু নয়। এ লক্ষ্যে নিত্য নতুন ও অভিনব পদ্ধতি আবিষ্কার করেন ব্যবসায়ীরা। পণ্যে ভেজাল দিয়ে কম বিনিয়োগে বেশি মুনাফা অর্জন যেন নেশা হয়ে দাঁড়িয়েছে অসৎ ব্যবসায়ীদের। এবার গরুর মাংসের ওজন বাড়িয়ে বিক্রির অভিনব কৌশল বের করেছেন ব্যবসায়ীরা। ওজন বাড়াতে মাংস রাখা হচ্ছে বরফে, এরপর সেই মাংস ক্রেতাদের কাছে বিক্রি করছেন তারা। রাজধানীর বিভিন্ন বাজারে এমন ঘটনা ঘটছে হরহামেশাই। ভ্রাম্যমাণ আদালতের অভিযানও থামাতে পারেনি বেপরোয়া প্রতারক ব্যবসায়ীদের। যেখানে এক কেজি গরুর মাংসের দাম আটশো টাকা, সেখানে গরু প্রতি এক মণ ওজন বাড়ানোর অভিযোগ রয়েছে। আর এক মণ ওজন বাড়াতে পারলে চোখ বন্ধ করে বত্রিশ হাজার টাকা মুনাফা ব্যবসায়ীদের পকেটে।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
প্রচলিত আছে রাজধানীর জেনেভা ক্যাম্প ও মিরপুর বিহারি ক্যাম্পের গরুর মাংস ব্যবসায়ীরা দিনের বেলায় কোনো গরুই জবাই করেন না। জানা যায় তাদের গরু জবাই শুরু হয় রাত তিনটায়। তাদের এই কর্মযজ্ঞ চলে ভোর পর্যন্ত। এর মধ্যে চলে কসাইদের ওজন বাড়ানোর কারসাজি। জবাইয়ের পর চামড়া খালাস করে ভুঁড়ি বের করার পরে শুরু হয় মূল প্রতারণা পর্ব। গরুর হৃৎপিণ্ডের সংযুক্ত ধমনীর নালী দিয়ে সরাসরি পাইপ দিয়ে পানি দেওয়া হয়। সেই পানি পৌঁছে যায় গরুর শরীরের প্রতিটি ধমনীতে। একইভাবে পানি প্রবেশ করানো হয় গরুর হৃৎপিণ্ড সংযুক্ত ভেইন বা শিরায়। এভাবে পানি পৌঁছে যায় গরুর প্রতিটি শিরা উপশিরায়।
মার্কেট, কারণ বাজার, হ্যাঁ, ওনারা যে জামের ভিতরে দেখবেন চুবাই চুবাই গোস কিংবা পাইপ দিয়া, হ্যাঁ, ভিতরে সিদ্ধি কইরা রাত্রে ওইটা এসে আবার ভালো ইয়ে গোয়েন্দারা দৌড় দিব।
কৃষি মার্কেটে পানি দেয়, কারণ বাজার পানি দেয়, হ্যাঁ
ব্যবসায়ীদের মতে শিরা ও উপশিরা কিংবা ধমনীতে পানি প্রবেশ করালে তা দীর্ঘ সময় মাংসের ভেতর থেকে যায়। এভাবে পাঁচ মণ ওজনের একটি গরুর শরীরে বাড়তি এক মণ পানি ঢুকানো যায়। ব্যবসায়ীরা জানায়, কয়েক মিনিট ধরে যে গরুগুলোতে পানি ঢুকানো হয় ওই গরুর মাংস বর্তমান বাজারে পাইকারি বিক্রি হয় পাঁচশো আশি টাকা কেজি দরে। আর যে গরুর শরীরে দুই মিনিট পানি দেওয়া হয় সে গরুর মাংসের কেজি ছশো বিশ থেকে ছশো চল্লিশ টাকা দরে পাইকারি বিক্রি হয়। খুচরা বাজারে বিক্রি হয় আটশো টাকা কেজি দরে। পানি দিয়ে ওজন বাড়ানো মাংস চেনার উপায় বললেন এই ব্যবসায়ী।
পানি না এগুলো এত পানি দিয়ে কমপ্লেন দেয় অনেক ভোক্তা যে গরুর নাড়ি পানি দেওয়া হয় দিয়ে ওজন বাড়ানো হয় পাইপ দিয়ে, রাইট।
ওটা দিকে পানি যদি পাইপ দেওয়া যদি না, ঠিক আছে ঠিক আছে, ওটা যদি পাইপ দেওয়া বড় হয়।
কিন্তু আজকে আমরা হাতে নাতে দেখলাম।
এমন অভিযোগ অহরহ থাকলেও কোনো মাংস বিক্রেতাই স্বীকার করেন না মাংসের ওজন বাড়ানোর কথা। একটি গরু বেশ কয়েকটি দোকানে ভাগে বিক্রি করতে দেখা গেলেও সবাই বলছে নিজেরাই জবাই করে গরু। প্রশ্ন হলো, তবে এসব পানি দিয়ে ওজন বাড়ানো গরুর মাংস যায় কোথায়? এমন প্রতারণা দিনকে দিন বেড়েই চলেছে। প্রতারক ব্যবসায়ীদের লাগাম টানতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেমন নজরদারি বাড়াতে হবে, তেমনি ভোক্তা অধিকার সহ বাজার নিয়ন্ত্রণকারী সংস্থাগুলোর তৎপরতা আরও বাড়াতে হবে বলে মনে করেন নগরবাসী। মাইদুর রহমান রুবেল, কালবেলা।